আসসালামু আলাইকুম। যারা মিউজিক প্রডিউসার, কম্পোজার অথবা বিট মেকার্স আছেন, তারা অনেক সময় তাদের মিউজিক বা গান তৈরি করতে গিয়ে কর্ড প্রোগ্রেশন নিয়ে অত্যন্ত চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকেন। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে কিউবেজের মধ্যে সহজ তিনটা উপায়ের মাধ্যমে আমরা কর্ড প্রোগ্রেশন তৈরি করতে পারি। এমনকি কেউ যদি কিবোর্ড কিছু না জানে, তারপরেও আমরা প্রফেশনাল মানের কর্ড প্রোগ্রেশন সেট করতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাকে অনেকে প্রশ্ন করেছে যে আমি তো কিবোর্ড বাজাতে পারি না, তাহলে কিভাবে আমি কর্ডগুলো সেট করব? অথবা অনেকেই কর্ড প্রোগ্রেশন বানানোর পরে কর্ডগুলো ঠিকমতো এঙ্গেজিং হচ্ছে না, আরও বেশি প্রোডাক্টিভ করতে হলে পরে আমাদের এখনকার যে ভিডিওটা আছে এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যা কেবল কিবোর্ড না জানলে পরেও শুধু তাই নয়, কর্ডগুলো আকর্ষণীয় এবং প্রফেশনাল সাউন্ডের হবে। আমরা এই কর্ড প্রোগ্রেশন সেট করা শিখব তিনটা উপায়ের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। প্রথম উপায়, আমি এখানে একটা ইনস্ট্রুমেন্ট ট্র্যাক নিয়েছি, এটা। তা আমি কোনো কিবোর্ডের সাহায্য নেব না, কিবোর্ড ছাড়াই আমি কর্ড তৈরি করব। কর্ড তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা মিডি ঘর আঁকিয়ে নিচ্ছি। এটাকে যদি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পরে এই যে আমরা মিডি এডিটর দেখতে পারবো। সাধারণত আমরা যেটা করি সেটা হলো একটা একটা করে কর্ড তৈরি করি। আমি এখানে কিবোর্ডে অল্ট অল্ট বাটন টিপ দিলে পরে আমাদের পেন্সিল টুল এসে যাবে। সাপোজ সি মেজর কর্ড বানাবো, একটা একটা করে তৈরি করি। এটা আসলে অনেক সময় সাপেক্ষ এবং যাদের কর্ড সম্পর্কে ধারণা নেই, কোন কোন নোট কোন কর্ডের সাথে আসবে, তাদের জন্য অনেক চ্যালেঞ্জিং। এখন আমরা যেটা করব, এগুলা সব ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে আচ্ছা, এবার আমি এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এখানে এটা এসে গেল। তারপরে বাঁ সাইডে এইখানে ইন্সপেক্টর উইন্ডো আসবে। যদি এটা না আসে তাহলে আমাদেরকে অবশ্যই এই এই বাটনটা আছে কিনা দেখতে হবে। এই বাটনটা অন করা থাকতে হবে এবং আমাদের এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে এই যে ইন্সপেক্টর এসে গেল। এবার এখানে কর্ড এডিটিং, এখানে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে অনেকগুলো কর্ড আছে। এগুলো এগুলো হলো থ্রি নোট কর্ড, অর্থাৎ বেসিক যে কর্ডগুলা থাকে তিনটা নোটের মধ্যে সেইগুলা। মেজর কর্ড যদি আমি চাই, sus four, diminish, minor, sus two, augment ইত্যাদি কর্ড আছে। তো এই কর্ডগুলোর মেজর কর্ড যদি চাই তাহলে আমাকে এখানে ক্লিক করে জাস্ট সি মেজর দরকার হলে পরে এই সি বরাবর আমরা যদি এখানে দিই সি মেজর এসে গেল, ঠিক আছে। এরপরে যদি সাস নেই তাহলে এখানে সাপোজ ডি সাস, ডি সাস, অথবা আমরা ফোর নোট কর্ডস নিতে পারি। এখানে সেভেন কর্ড নেব, সাপোজ হলো জি সেভেন।
এখানে জি সেভেন এসে গেল। এখন শুনি একটু। এখন এই জিনিসটাকে আরো বেশি মজাদার করার জন্য আমরা ইচ্ছা করলে এগুলা ডিউরেশন বাড়িয়ে নিতে পারি, যেগুলো আমরা অনেক আগে শিখেছিলাম। এখন যদি এটাকে বড় করি, এখন যদি আমি সাপোজ এই কর্ডটা সি মেজর কর্ড, এই সি মেজর কর্ডকে যদি আমরা ইনভার্স করতে চাই, ইনভার্স কর্ড মানে হলো ঠিক এখানে যেমন সি ই আর জি নোট বাজছে, ইনভার্স করলে হবে কি সি একই নোট বাজবে কিন্তু অন্যান্য অক্টেভের নোটগুলা এখানে হাত দিয়ে ম্যানুয়ালি চেঞ্জ করা যায়, কিন্তু আমরা হাত দিয়ে করব না। এখানে move up, inversion move up দিলে পরে খালি এই যে সিটা নিচে সিটা উপরে চলে গেল, কর্ডের স্কেল চেঞ্জ হলো না, কিন্তু আমাদের সাউন্ডটা আরো ইন্টারেস্টিং হয়ে গেল। এই ইনভার্স কর্ডটা আমরা গানের সাথে ম্যাচ করে কোন সাউন্ডটা ভালো লাগছে সেই সাউন্ডটা ভালো লাগার পরে সেই সাউন্ডটা আমরা এখানে সেট করব। ঠিক আছে, এটা চেঞ্জ করতে পারি। শুনি এখন। এখন আমরা যদি কোনো কর্ড কিছু দূর কম্পোজিশন করার পরে যদি চেঞ্জ করতে চাই, অর্থাৎ আমি সাপোজ এই কর্ডটা, এই কর্ড আছে হলো সি সাস টুতে, এটাকে যদি আমি সি সাস ফোর করি, প্রথমে আমরা কর্ডটা সিলেক্ট করে দেব। এখন সাস টু থেকে সাস ফোরে আনতে হলে পরে সাস ফোরে ক্লিক করলে পরে হয়ে যাবে, অথবা এখানে অগমেন্ট আছে, ডিমিনিশ আছে, যেটা খুশি সেটা আমরা চেঞ্জ করতে পারি, যেটা ভালো লাগে। তো এইভাবে আমরা কিবোর্ড না জেনেও সুন্দর সুন্দর কর্ড তৈরি করতে পারি। এমনকি আপনার যদি কোনো মিডি কিবোর্ডও না থাকে, তারপরেও আমরা এই কর্ড প্রোগ্রেশনগুলো তৈরি করতে পারি। ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হলে পরে কমেন্ট বক্সে জানাবেন। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান তাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়া কেউ যদি মিউজিক প্রোডাকশনের ফুল কোর্স করতে চায়, অনলাইনে ফুল কোর্স শেখানোর ব্যবস্থা আছে। কোর্সের বিস্তারিত ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া আছে। যারা কোর্স করতে আগ্রহী তারা সেই লিঙ্কটাতে গেলে পরে আপনাদের কাঙ্ক্ষিত মিউজিক প্রোডাকশন এবং সাউন্ড ইঞ্জিনিয়ারিং কোর্স পাওয়া যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে শুভকামনা।